এই রথযাত্রায় রথ মহা ধুমধামে টানা হলেও এই রথে উল্টো রথ নেই। বারোশো পঁচিশ বঙ্গাব্দ থেকে এই শ্রীরাম নবমীর দিনে এই রথ টানা হচ্ছে। প্রবাদ আছে, রথ দেখবি নাড়াজোল, জাত দেখবি কানাশোল। কথা হচ্ছে দাসপুরের নাড়াজোলের রথযাত্রা নিয়ে। রামনবমীর বিকেলে কয়েক হাজার ভক্তের মাঝে নাড়াজোল রাজ পরিবারের সদস্যদের পাশাপাশি দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া, দাসপুর এক পঞ্চায়েত সমিতির সভাপতি সুকুমার পাত্র, সাথে বর্তমানে এই রথযাত্রা কমিটির সম্পাদক কুমারেশ ভূঁইয়া রথের রশিতে টান দিলে এই দু হাজার পঁচিশ সালে দুশো সাততম বর্ষের রথযাত্রার সূচনা হলো। নাড়াজোল এবং নাড়াজোল রাজবাড়ির ইতিহাস নিয়ে যিনি গবেষণা করে চলেছেন এখনও, সেই দেবাশিস ভট্টাচার্যের লেখা থেকে জানা গেছে বারোশো পঁচিশ বঙ্গাব্দে মোহনলাল খান এই উৎসবের সূচনা করেছিলেন। মোহনলাল খান বারাণসীতে তীর্থ দর্শনান্তে শ্রীরামচন্দ্রের স্বপ্নাদেশ প্রাপ্ত হন নাড়াজোলে তাঁর মন্দির স্থাপনের জন্য। তাই ফেরার পথে অযোধ্যা থেকে মন্দিরের পাথর ও দেবমূর্তিগুলি সংগ্রহ করে এনে মন্দির তৈরি করে মূর্তিগুলির প্রতিষ্ঠা করেছিলেন। এই উৎসব উপলক্ষে দ্রাবিড় এবং বেনারস থেকে তৎকালীন যুগে পণ্ডিতদেরকে আনিয়েছিলেন তিনি। এই মন্দির প্রতিষ্ঠায় বারোশো পঁচিশ বঙ্গাব্দে খরচ হয়েছিল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওই বৎসরের শ্রীরাম নবমীতে মোহনলাল খান রথযাত্রার সূচনা করেন। বহির্গড় থেকে দেড় কিলোমিটার দূরে লঙ্কাধিপতির গড়ের অনুকরণে স্থানের নামকরণ করেন লঙ্কাগড়। এই খান রাজাদের বর্তমান সদস্য সন্দীপ খান দেবেন্দ্রলাল খানের সময়ে যে আড়ম্বর সহকারে রথযাত্রা অনুষ্ঠিত হতো তার একটি বিবরণ তুলে ধরেছেন। দুটি সুসজ্জিত হাতি প্রথমে থাকত, তারপরে পঞ্চাশ জন রং বেরঙের পোশাক পরা ঘোড়সওয়ার, ঘোড়সওয়ারের পিছনে লাল পাগড়ি পরা আরও পঞ্চাশ জন লোক থাকত। ওই পঞ্চাশ জনের পিছনে থাকত রথ, আর তার পিছনে রাজা ও রাজ পরিবারের পালকি। লঙ্কাগড়ে পৌঁছে রাজপুরোহিত রামচন্দ্রের প্রসাদী মালা রাজসম্মান হিসেবে রাজাকে দিতেন। তারপর শুরু হতো রাজসভা। নাড়াজোলের রথের কিছু আচার অনুষ্ঠান আছে যা অন্য কোনো স্থানের সাথে মেলে না। রাজ ঐতিহ্য ও পরম্পরা মেনে এখনও সেই রীতি চলে আসছে, যদিও সেই আড়ম্বর নেই, তবুও রীতির বদল নেই। রথের আগের দিন দোহরি ভোগ বলে একটি বিশেষ ভোগের ব্যবস্থা আছে প্রত্যেক দেবতার জন্য। রথের দিন চুরমা নামের এক বিশেষ ভোগ তৈরি করেন রাজপুরোহিত শুধুমাত্র রাজপরিবারের জন্য।
রথের আগের দিন পালকি, রথের ঘোড়া, সারথি সহ অন্যান্য দারু পুতুলগুলির পুজোর প্রচলন আছে। বর্তমানে রথ পরিচালনের দায়িত্ব গ্রহণ করেছেন স্থানীয় মানুষজন। রথ পরিচালন কমিটির স্বেচ্ছাসেবকরা দায়িত্ব সহকারে ব্যারিকেড করে লঙ্কাগড় পর্যন্ত রথ নিয়ে যান এবং নিয়ে আসেন। নাড়াজোলের রথে উল্টো রথের প্রথা নেই। সেই রাতেই রথ লঙ্কাগড় থেকে নাড়াজোলে ফিরে আসে।
সীতারাম কি, রঘুবীর কি। কাছিটা হালকা বাদিকে, রথের হালকা কাছিটা বাদিকে, হালকা বেশি না, রথের বাদিকে একটু। রামচন্দ্র কি, রামচন্দ্র কি। এক জোরে ঘুরতে দিয়ে আসতে আসতে কাছে আসতে যাবে। এক জোরে, এক জোরে, কমর দিয়ে, ধাক্কা দিয়ে, ধাক্কা দিয়ে ঘুরছে বটে, ঘুরছে বটে। আর একটু জোরে, আসতে টানো, কাছে আসতে টানবে, কাছে আসতে টানবে। চলো চলো চলো, এক জোরে, এক জোরে, খিচকা মারো, খিচকা মারো। অনেক ঘুরেছে, অনেক ঘুরেছে। আস্তে করে, আস্তে করে, দাঁড়িয়ে। এই কমর মারো না তোমরা, তোমরা কমর মারো না। আস্তে আস্তে, আরো যাবে, আরো যাবে। আমি মাইকে না ঘোষণা করা পর্যন্ত কেউ কাছি ধরবেন না, কাছি এখন পড়ে থাক। আমি আর একটা বিশেষ অনুরোধ করছি স্বেচ্ছাসেবকদের, আপনারা দেখবেন নূতন সব কাছি ধরবে, নূতনরা চট করে যাতে কাছি ধরতে দেবেন না, কারণ প্রথমটা তারা জানবে না, হুড়িয়ে টানবে। আমরা রথটাকে খুব স্লো ভাবে নিয়ে যেতে চাই। হ্যাঁ ঠিক আছে, এইটা একটা, এটা নামাতো, এটা এটা আমাদের, সর সর না, সর।